স্যার একটু একটু ধরেন, স্যার একটু ধরেন।
তো এখানেও বিভিন্ন যেসব কাজ উনি করছেন।
দাদা একটু পিছনে।
मैसेज यही है, माननीय प्रधानमंत्री जी जिस तरह देश को, मतलब we are in safe hand, जिस तरह देश को उन्होंने बचाया और जिस तरह देश को शक्तिशाली किया है, और जहाँ तक डेवलपमेंट के सवाल, जिस तरह देश को आप विश्वगुरु के रूप से फिर से उबाल के आ रहे हैं, उनके पीछे माननीय प्रधानमंत्री जी ग्यारह साल में जो जो काम किया है उसको पूरा हम लोग लीफलेट में लिख के ले आए हूँ। सब चीज़ इतना काम किया है, लिख के पूरा तो संभव संभव नहीं है। मेन मेन जो उन्होंने काम किया है ये चीज़ लेके हम घर घर जा रहे हैं, सबको बता रहे हैं माननीय प्रधानमंत्री जी कैसे देश को सबके सबका साथ सबका विकास और विश्वास और प्रयास का काम कर रहे हैं।
স্যার আপনি তো ঘরে ঘরে যাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদের তরফ থেকে কোনো ধরনের মেসেজ বা কোনো ধরনের আবদার?
না, ওনারা তো খুব খুশি। দেশের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মানে দেশকে চালিয়ে যাচ্ছেন, আর দু হাজার চোদ্দোর আগে তো এমন একটা অবস্থা ছিল এই দেশ টিকবে কি টিকবে না, এরকম একটা অবস্থা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যখন প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, দেশকে যেভাবে সুরক্ষিত রাখলেন এবং যেভাবে সাধারণ মানুষ যাদের কথা কেউ কোনোদিন ভাবেনি তাদের কথা মাথায় রেখে উনি যেসব প্রকল্প বা যোজনা বানিয়েছেন, এতে করে সব মানুষ খুশি। যেখানে জল সে নল এর নল সে জল জলের বিষয়, যেখানে আবাস যোজনায় হোক এবং বিনা পয়সায় মানুষকে রেশন দেওয়া, সব বিষয়ে উনি উজ্জ্বলা যোজনা থেকে আরম্ভ করে এত যোজনা উনি করেছেন যে উনি বলেছেন জাতপাতের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা যারা গরিব মানুষ, যারা যুবা, যারা মহিলারা আছেন, তাদের যদি মানে উত্তরণ হয় তবেই দেশ সামনের দিকে আসবে। তো সবার জন্য উনি কাজ করছেন। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এসেছি, সমস্ত ঘরে ঘরে লিফলেট বিতরণ করছি।
স্যার।